ঈশ্বর যিরমিয়ের মধ্যে দিয়ে যে বাক্য প্রেরণ করেছেন সেটা দেখুন। যিহুদার আর আপনার ও আমার জন্য উনত্রিশ অধ্যায় এগারো পদে, কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমি জানি, সে সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশাসিদ্ধির দিবার সংকল্প। আপনি কি চান তিনি জানেন। আপনি স্বর্গে চিরকাল থাকতে চান, কিন্তু আপনাকে সঠিক কার্য করতে হবে আর পাপ করবেন না। কিন্তু আপনি পারছি না, তাহলে দুর্ভাগ্যবশত আপনি অগ্নিহ্রদে যাবেন। এমনটি করবেন না, আর পাপ করবেন না। ঈশ্বরের অন্বেষণ করুন, আর তিনি আপনাকে পরিবর্তন করবেন। পিতা, যিশুর নামে এই লোকেদের আশীর্বাদ করো, আর মন্দকে ধমক দিই আর বলি, মন্দ, এই জীবন থেকে বেরিয়ে যাও, যিশুর নামে, আমেন।